আর মাত্র কয়েক ম্যাচ পরেই মুস্তাফিজুর রহমানের এবারের ipl অধ্যায় শেষ হবে। আগামী পহেলা মের পরেই chennai ছেড়ে দেশে ফিরবেন মুস্তাফিজ। দারুণ ছন্দে থাকা এই পেসারের বিকল্প হিসেবে বিপিএল খেলা এক ইংলিশ ক্রিকেটারকে দলে নিয়েছে chennai super kings. Chennai স্কোয়াডের অন্যতম সদস্য নিউজিল্যান্ডের ওপেনার ডেভন কনওয়ের ipl এর পুরো আসর থেকে ছিটকে গেছেন। তাই চাইলেই একজন ব্যাটার নিতে পারত chennai, তবে তার বদলে কাউকেই নেয়নি csk. ব্যাটারের পরিবর্তে ইংলিশ পেসার রিচার্ড গ্লেসনকে দলে নিয়েছে ipl এর সফলতম দলটি। মুস্তাফিজুর রহমান ipl এর চলতি আসরে পাঁচ ম্যাচে দশ উইকেট নিয়েছেন। এখন পর্যন্ত দলটির সর্বোচ্চ উইকেট শিকারী তিনি। বিসিবি তাকে পয়লা মে পর্যন্ত ipl খেলার এনওসি দেওয়ায় chennai য়ের হয়ে সব ম্যাচ খেলতে পারবেন না এই বাঁহাতি পেসার। এদিকে ইনজুরির কারণে কনওয়েকে না পাওয়া chennai য়ের জন্য বড় হতাশার। গত বছর দলটিকে চ্যাম্পিয়ন করানোর পথে বড় অবদান রেখেছিলেন এই কিউই ব্যাটার। পনেরো ইনিংসে একান্ন দশমিক উনসত্তর গড়ে ও একশো চল্লিশ ছুঁই ছুঁই স্ট্রাইক রেটে ছশো বাহাত্তর রান করেছিলেন তিনি। chennai য়ের নতুন ডাক পাওয়া ইংলিশ পেসার গ্লিসন নিজ দেশের হয়ে ছয়টি আন্তর্জাতিক টি টোয়েন্টি খেলেছেন। দুই হাজার ষোলো টি টোয়েন্টি ব্লাস্টে নর্থহ্যাম্পটনশায়ারের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী ছিলেন তিনি। দুই হাজার বাইশ সালে তার আন্তর্জাতিক অভিষেক হয় ইংল্যান্ডের জার্সিতে। বিপিএল এ রংপুর রাইডার্স দলে ছিলেন এই ইংলিশ পেসার।